ক্যারিবিয়ান সাগরের আকাশে জমে উঠেছে যুদ্ধের কালো মেঘ। মার্কিন যুক্তরাষ্ট্রের দুটি ভয়ঙ্কর বোমারু বিমান শুধু ভেনেজুয়েলার আকাশসীমার কাছ দিয়ে উড়ে যায়নি, এক পর্যায়ে তারা তাদের ট্রান্সপন্ডার বা শনাক্তকরণ সংকেতও বন্ধ করে দেয়। সামরিক পরিভাষায় এটি একটি সরাসরি আক্রমণের মহড়া বা স্ট্রাইক সিমুলেশন, যা যে কোনো মুহূর্তে শুরু হতে যাওয়া আগ্রাসনের এক অশুভ ইঙ্গিত। আর এই আগ্রাসী পদক্ষেপের জবাবে পাল্টা যুদ্ধের প্রস্তুতিও নিয়ে ফেলেছে ভেনেজুয়েলা। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ওয়াশিংটনকে হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছেন, আকাশসীমা রক্ষায় প্রস্তুত রয়েছে রাশিয়ার তৈরি পাঁচ হাজার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। দুই পক্ষই যখন যুদ্ধের সাজে প্রস্তুত, তখন ক্যারিবিয়ান অঞ্চলে কি তবে বেজেই গেল যুদ্ধের দামামা? ঘটনা শুরু হয় যখন মার্কিন বিমান বাহিনীর দুটি বি ওয়ান বি ল্যান্সার বোমারু বিমান ক্যারিবিয়ান অঞ্চলে একটি টহল অভিযান পরিচালনা করছিল। সাধারণ টহল অভিযানের সাথে এর পার্থক্য হল, এই বোমারু বিমানগুলো ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চল বা এডিআইজেটের ভেতরে প্রবেশ করে। নির্ভরযোগ্য সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী বিমান দুটি ভেনেজুয়েলার উপকূল থেকে মাত্র আশি কিলোমিটার দূরত্ব পর্যন্ত এগিয়ে গিয়েছিল। কিন্তু বিষয়টিকে আরও গুরুতর করে তোলে মার্কিন বিমান দুটির একটি বিশেষ পদক্ষেপ। নির্দিষ্ট একটি পর্যায়ে এসে তারা তাদের ট্রান্সপন্ডার বন্ধ করে দেয়। এভিয়েশনের পরিভাষায় ট্রান্সপন্ডার হল এমন একটি অস্ত্র যা একটি বিমানের পরিচয়, অবস্থান এবং উচ্চতা সম্পর্কে নিকটবর্তী এয়ার ট্রাফিক কন্ট্রোলকে ক্রমাগত তথ্য পাঠাতে থাকে। এই সংকেত বন্ধ করে দেওয়ার অর্থ হল বিমানটি নিজেকে রাডারের কাছ থেকে আড়াল করতে চাইছে। সামরিক পরিভাষায় এই ধরনের পদক্ষেপকে প্রায়শই একটি স্ট্রাইক সিমুলেশন বা আক্রমণের মহড়া হিসেবে দেখা হয়। অর্থাৎ মার্কিন বোমারু বিমানগুলো সম্ভবত ভেনেজুয়েলার প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা করে দেখছিল এবং একটি সম্ভাব্য আক্রমণের প্রস্তুতি মহড়া দিচ্ছিল। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই মাসের শুরুতেও মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার কাছাকাছি আকাশসীমায় তাদের আধুনিক বি ফিফটি টু বোমারু বিমান এবং এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধবিমান উড়িয়েছিল। বারবার এ ধরনের সামরিক কর্মকাণ্ডকে ভেনেজুয়েলা তাদের সার্বভৌমত্বের উপর সরাসরি হুমকি হিসেবেই দেখছে। আর এই হুমকির জবাবে কারাকাস থেকে এসেছে এক কঠিন বার্তা। মার্কিন যুক্তরাষ্ট্রের এই সামরিক তৎপরতার জবাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এক বিস্ফোরক তথ্য সামনে আনেন। তিনি ঘোষণা করেন, দেশের শান্তি ও সার্বভৌমত্ব রক্ষার জন্য ভেনেজুয়েলার সামরিক বাহিনী রাশিয়ার তৈরি পাঁচ হাজার ইগলা-S ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে। প্রেসিডেন্ট মাদুরো তার ভাষণে পরিষ্কার করে বলেন, আমাদের শান্তি রক্ষার জন্য, আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অবস্থানে এই পাঁচ হাজার ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে।
ইগলা এস হল একটি man portable air defence system বা ম্যানপ্যাডস, অর্থাৎ এটি কাঁধে বহনযোগ্য একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। এই ধরনের ক্ষেপণাস্ত্র মূলত নিচু দিয়ে উড়ে আসা যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং ড্রোনের বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। মাদুরোর এই ঘোষণা প্রমাণ করে ভেনেজুয়েলা মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের আকাশপথে আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত রয়েছে। অন্যদিকে হোয়াইট হাউস এই সামরিক উপস্থিতির ভিন্ন একটি ব্যাখ্যা দিয়েছে। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্যারিবিয়ান অঞ্চলে মার্কিন নৌ ও বিমান বাহিনীর উপস্থিতি মূলত একটি মাদক বিরোধী অভিযানের অংশ। ওয়াশিংটনের দাবি, ভেনেজুয়েলা থেকে বিপুল পরিমাণে মাদক পাচার করা হচ্ছে এবং তাদের এই অভিযানের মাধ্যমে বেশ কয়েকটি মাদক পাচারকারী জাহাজ ধ্বংস করা হয়েছে। কিন্তু কারাকাস এই দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং তাদের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের একটি অজুহাত হিসেবে আখ্যায়িত করেছে। যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে এই সংঘাতের প্রেক্ষাপট বেশ পুরনো এবং জটিল। দীর্ঘদিন ধরেই ওয়াশিংটন মাদুরো সরকারকে ক্ষমতা থেকে সরানোর চেষ্টা করে আসছে। এই উত্তেজনার পারদ আরও চড়ে যখন মার্কিন বিচার বিভাগ প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে মাদক সন্ত্রাসবাদ এবং কোকেন পাচারের ষড়যন্ত্রের অভিযোগে মামলা দায়ের করে। দু হাজার বিশ সালে ম্যানহাটনের ফেডারেল আদালতে এই অভিযোগ আনা হয়। মার্কিন প্রশাসনের অভিযোগ, মাদুরো এবং তার সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা মাদক ব্যবসায়ীদের সাথে মিলে যুক্তরাষ্ট্রে ফেন্টানাইল মিশ্রিত কোকেন পাচার করছেন। এমনকি এমন অভিযোগও আনা হয়েছে যে মাদুরো প্রায় সাত টন কোকেন আমেরিকায় পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। এই অভিযোগগুলোকে কেন্দ্র করে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মাদুরোকে গ্রেপ্তারের সহায়তার জন্য পঞ্চাশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করে। বিষয়টি আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টি করে, কারণ এই পুরস্কারের অঙ্ক ছিল আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনের মাথার দামের সমান। এটি প্রমাণ করে যুক্তরাষ্ট্র মাদুরোকে শুধুমাত্র একজন রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে নয়, বরং একজন বড় মাপের অপরাধী হিসেবে বিবেচনা করছে। প্রেসিডেন্ট মাদুরো বরাবরই এই সকল অভিযোগ অস্বীকার করে এসেছেন। গত সেপ্টেম্বরে তিনি ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, যুক্তরাষ্ট্র মাথায় বন্দুক ঠেকিয়ে আমাদের দেশের শাসন ব্যবস্থা বদলের চেষ্টা করছে। ভেনেজুয়েলার উপকূলে মার্কিন নৌবাহিনীর জাহাজ মোতায়েনকে তিনি দেশের স্বাধীনতার উপর নগ্ন আক্রমণ বলেও অভিহিত করেছেন। এই রাজনৈতিক এবং সামরিক সংঘাতের পেছনে একটি বড় অর্থনৈতিক প্রেক্ষাপটও রয়েছে। প্রায় এক শতাব্দী আগে ভেনেজুয়েলায় বিশাল তেলের ভাণ্ডার আবিষ্কৃত হয়েছিল। মাত্র দুই দশকের মধ্যে দেশটি বিশ্বের অন্যতম বৃহত্তম তেল রপ্তানিকারক দেশে পরিণত হয়। একটা সময় ভেনেজুয়েলাকে ল্যাটিন আমেরিকার সৌদি আরব বলা হতো এবং গত শতাব্দীর পঞ্চাশের দশকে এটি ছিল বিশ্বের চতুর্থ ধনী দেশ।
কিন্তু আজ সেই চিত্র সম্পূর্ণ ভিন্ন। লাগাতার মার্কিন অর্থনৈতিক নিষেধাজ্ঞা, অভ্যন্তরীণ দুর্নীতি এবং ভুল অর্থনৈতিক নীতির কারণে দেশটির অর্থনীতি ভেঙে পড়েছে। বিবিসির একটি প্রতিবেদন অনুযায়ী বর্তমানে ভেনেজুয়েলার জনসংখ্যার প্রায় পঁচাত্তর শতাংশই দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গত সাত বছরে প্রায় পঁচাত্তর লক্ষ মানুষ দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ভেনেজুয়েলা সরকারের দাবি, তাদের এই অর্থনৈতিক দুরবস্থার পেছনে মূল কারণ হল মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপিত কঠোর নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞাগুলোর কারণে ভেনেজুয়েলা আন্তর্জাতিক বাজারে তাদের তেল বিক্রি করতে পারছে না এবং প্রয়োজনীয় খাদ্য ও ওষুধ আমদানি করতে পারছে না, যা একটি ভয়াবহ মানবিক সংকট তৈরি করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র দাবি করে মাদুরো সরকারের দুর্নীতি এবং অযোগ্যতার কারণেই দেশের এই অবস্থা। বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে দুই দেশের সামরিক সক্ষমতার বিষয়টি বারবার সামনে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র যে B one B Lancer, B fifty two এবং এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ও বোমারু বিমান ভেনেজুয়েলার কাছে পাঠাচ্ছে, সেগুলো বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির সামরিক বিমান। বি ওয়ান বি ল্যান্সার একটি সুপারসনিক বা শব্দের চেয়ে দ্রুতগতিতে চলতে সক্ষম বোমারু বিমান, যা বিপুল পরিমাণে বোমা ও ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। বি ফিফটি টু হল একটি দূরপাল্লার স্ট্র্যাটেজিক বোমারু বিমান, যা কয়েক দশক ধরে মার্কিন বিমান বাহিনীর মেরুদণ্ড হিসেবে কাজ করছে। আর এফ থার্টি ফাইভ হল পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান, যা শত্রু অঞ্চলের রাডারকে ফাঁকি দিয়ে গভীরে প্রবেশ করে হামলা চালাতে সক্ষম। এর জবাবে ভেনেজুয়েলার হাতে থাকা পাঁচ হাজার Igla-S ক্ষেপণাস্ত্রকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। রাশিয়া তৈরি এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আফগানিস্তান থেকে শুরু করে সিরিয়া পর্যন্ত বিভিন্ন যুদ্ধক্ষেত্রে নিজের কার্যকারিতা প্রমাণ করেছে। নিচু দিয়ে উড়ে আসা যে কোনো আকাশযানকে এটি সহজেই নিশানা বানাতে পারে। ভেনেজুয়েলার মতো একটি দেশের জন্য, যেখানে ভূখণ্ড মূলত পাহাড়ি এবং জঙ্গলপূর্ণ, সেখানে এই ধরনের পোর্টেবল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত কার্যকর। সুতরাং প্রেসিডেন্ট মাদুরোর এই ঘোষণা শুধুমাত্র একটি রাজনৈতিক বক্তব্য নয়, এটি একটি পরিষ্কার সামরিক বার্তা। ভেনেজুয়েলা তার আকাশসীমাকে অরক্ষিত মনে করে না এবং যে কোনো ধরনের আগ্রাসনে দাঁত ভাঙা জবাব দিতে তারা প্রস্তুত। তাই ক্যারিবিয়ান অঞ্চলে এখন এক রুদ্ধশ্বাস পরিস্থিতি বিরাজ করছে। একদিকে রয়েছে বিশ্বের একমাত্র পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, যারা ভেনেজুয়েলার উপর অর্থনৈতিক ও সামরিক চাপ প্রয়োগ করে চলেছে। অন্যদিকে রয়েছে ভেনেজুয়েলা, যারা অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হলেও তাদের সার্বভৌমত্ব রক্ষায় এক ইঞ্চিও ছাড় দিতে নারাজ। নিকোলাস মাদুরোর পাঁচ হাজার ক্ষেপণাস্ত্রের ঘোষণা এই সমীকরণে একটি নতুন চলক যোগ করেছে। এটি একদিকে যেমন ভেনেজুয়েলার সামরিক আত্মবিশ্বাসকে প্রকাশ করে, তেমনি অন্যদিকে পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তোলার ঝুঁকিও তৈরি করে। ওয়াশিংটন এই হুঁশিয়ারিকে কিভাবে গ্রহণ করবে এবং তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে তার উপরই নির্ভর করছে এই অঞ্চলের ভবিষ্যৎ শান্তি।
Because he doesn't want to fuck around with the United States. Thank you.